নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন ব্লগে আরও একবার সকলকে জানাই অনেক অনেক welcome. গ্রীষ্মের শুরুতে বৃষ্টি হবে শুনে সেই আনন্দে বানিয়ে ফেললাম আজকের রেসিপি। আজকে বানালাম পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি সঙ্গে পুদিনা চাটনি। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই পেঁয়াজিটা কেমনভাবে তৈরি করলাম। অনেকভাবে তো পেঁয়াজি করে খেয়েছো, কিন্তু আজকের এই পেঁয়াজিটা একবার ট্রাই করে দেখো, একদম মুচমুচে কুরকুরে টেস্টি টেস্টি পেঁয়াজি। দেখো তার জন্য নিয়েছি অনেকগুলো পেঁয়াজ কেটে এখানে, এছাড়া বেসন, চালের গুঁড়ো, আর থাকছে হচ্ছে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কয়েকটা মশলা দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। তো চলো প্রথমে পেঁয়াজিটার মিশ্রণটা তৈরি করে নেওয়া যাক। তো এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, এর মধ্যে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব সামান্য ধনে গুঁড়ো। তোমরা কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু যে কোনো চপের ক্ষেত্রে একটু গুঁড়ো লঙ্কা কিন্তু দিতে হয়, তাহলে টেস্টটা একটু বেশি হয়। এছাড়া পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দেব একটা ম্যাজিক মশলা, মানে ম্যাগি মশলা। এবার ম্যাগি মশলা দিলাম আর সামান্য একটু গরম মশলা। তো এইগুলো দেওয়ার পরে এখন দিয়ে দেবো পরিমাণ মতো চালের গুঁড়ো। তো এখানে কিন্তু বেশ খানিকটা চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজিটা অনেকটা ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, মানে কুড়মুড়ে হবে। এরপরে আমি এখানে চারশো গ্রাম মতো বেসন নিয়েছিলাম, আমি কিন্তু দুশো গ্রাম ব্যবহার করছি, প্রয়োজন হলে পরে আবার দেব। তো এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি সব কিছু মিক্স করে নেব। আমি কিন্তু এখন এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। এবার এরকম চটকে চটকে এটা মাখিয়ে নেব। পেঁয়াজের মধ্যে কিন্তু বেশ খানিকটা জল থাকে, পেঁয়াজের থেকে যে জলটা বের হবে সেটা দিয়ে কিন্তু অনেকটাই মাখা হয়ে যাবে। তো সেটার জন্য ভালোভাবে চটকে নিতে হবে, আগে থেকে কোনো রকম জল ব্যবহার করা চলবে না। তো এখন সুন্দর করে এটা এইভাবে মাখিয়ে নিই। পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে তো মাখানো হয়ে গেছে। এবার আমি হাতে করে সামান্য একটু জল নিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। একদম কিন্তু নরম করলে চলবে না, একদম টাইট টাইট থাকবে, সেরকমভাবেই দেখে মাখতে হবে। এখন দেখো এইভাবে আরও শক্ত শক্ত করে মাখিয়ে নিচ্ছি সব পেঁয়াজগুলো দিয়ে। এইভাবে করে দেখবে তাহলে কি হবে, মুচমুচে হবে কিন্তু। এবার কিন্তু আমি এটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। আমার কিন্তু মাখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোও এতে করে অনেকটা নরম হয়ে গেছে।
তো দশ মিনিট পর ঢাকা তুলে দিয়েছি। দেখো মিশ্রণটা কতটা সুন্দর হয়েছে, না একদম নরম হয়েছে না খুব শক্ত হয়েছে। এরকমভাবে করে দেখবে খুব ভালো হবে। আর যদি একটু নরম করে ফেলো তাহলে কিন্তু পেঁয়াজিগুলো নরম নরম হয়ে যাবে, একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে না। আর চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু হিসাব করে দিতে হবে, চালের গুঁড়ো খুব বেশি দিলে আবার ভালো লাগবে না। তো এইভাবে আমি কয়েকটা গোল গোল বল করে নিচ্ছি যাতে তেলের মধ্যে ছাড়তে আমার খুব সুবিধা হয়। এটাকে তারপরে হাতের সাহায্যে চ্যাপটা করে নেব। তো ওদিকে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো কড়াইটা গরম হয়ে এলে ওর মধ্যে এখন আমি পরিমাণ মতো সাদা তেল ব্যবহার করব। তেলটা ভালোভাবে হিট হয়ে যাওয়ার পরে তারপরে আমি এক এক করে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। ওই যে রাউন্ড রাউন্ড বল করেছিলাম ওটাই মাঝখানে আঙুল দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে ছেড়ে দিচ্ছি। আর এইভাবে ডিপ ফ্রাই করে নেব। আর ডিপ ফ্রাই কিন্তু করতে হবে পেঁয়াজি ভাজার সময়, যে কোনো চপে ডিপ ফ্রাই করতে হয়। তারপরে দেখো সমস্তটা আমি এখানে ছেড়ে দিচ্ছি, আর যতটুকু কড়াইয়ে ধরছে আমি ঠিক ততটুকুই এখানে দিয়ে দেব। পেঁয়াজিগুলো কিন্তু এক সাইড ভালোভাবে বেশ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এটাকে উল্টে দেব। হাতাটা একটু বড় হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। এবার আমি কিন্তু লো ফ্লেমে পেঁয়াজিগুলো করছি। পেঁয়াজিগুলো করার সময় লো ফ্লেমেই করবে। তেলটা যখন গরম করবে তখন হাই ফ্লেমে দিয়ে বাদ বাকি পেঁয়াজগুলো কিন্তু লো ফ্লেমে করতে হবে, না হলে পেঁয়াজিগুলো পুড়ে যাওয়ার সমস্যা হতে পারে। তো এরপরে দেখো ছোটো একটা ঝাঁঝরি হাতা নিয়ে আমি সমস্ত পেঁয়াজগুলোকে উল্টে দেবো, যাতে করে এই সাইডটাও পেঁয়াজি সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর পুরো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম কিন্তু পুড়েও যায়নি আর হচ্ছে ভাজাও সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমি একটু হাতার সাহায্যে দেখে নিচ্ছি যে কতটা ক্রাঞ্চি হয়েছে। এইভাবে যদি একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব হয়, আওয়াজ আসে, তাহলে বুঝতে হবে পেঁয়াজিগুলো তৈরি হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজিগুলো এক এক করে তেল থেকে তুলে দেবো। পেঁয়াজি কিন্তু আমার এক রাউন্ড ভাজা হয়েই এসেছে। তো এরপরে দেখো একটা পেপার নিয়েছি, তার উপরে আমি রেখে দিচ্ছি। টিস্যু পেপার থাকলে ভালো হতো। তো এইভাবে করে সমস্ত পেঁয়াজিগুলো তুলে নিলাম। এরপরে কড়াইতে সেকেন্ড রাউন্ডের জন্য পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এদিকে পুদিনার চাটনি বানানোর জন্য পুদিনা, কাঁচা লঙ্কা, তেঁতুল নেওয়া হয়েছে। আর এদিকে আমি দেখো পেঁয়াজগুলোর মধ্যে এখন আমি কাঁচা লঙ্কা অ্যাড করব। আগেরগুলো কিন্তু একটু ঝাল কম ছিল, আর এগুলো আমি একটু কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো বেশি দিয়ে একটু ঝাল ঝাল করে বানাবো।
এইভাবে করে আমি সমস্ত পেঁয়াজিগুলো এখন ভেজে নেব। আর এরকম হঠাৎ করে যদি বৃষ্টি নামে আর যদি এরকম পেঁয়াজি খেতে ইচ্ছা করে, তাহলে কিন্তু এইভাবে চটজলদি পেঁয়াজিগুলো তৈরি করে নিতে পারো। সঙ্গে যদি থাকে গরম গরম মুড়ি, তাহলে তো ব্যাপারটা একদম জমে যায়। এখানে পেঁয়াজি কিন্তু আমার কিছুটা শেষ হয়ে গেছে, কেননা গরম গরম সবাই খেয়ে নিয়েছে। সঙ্গে ছিল পুদিনা চাটনি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।